কি নেওয়া যায় আপনাদের ভাবি আর শারমিনের জন্য। তো এই যে দেখেন এখানে যা যা আছে সব কিছুই দেখতে পাচ্ছেন।
তো কার কাছে কেমন লাগতেছে জানি না, মানে আমার কাছে অনেক অনেক অনেক।
তো এখানে যা যা দেখতে পারতেছেন পুরনো নিত্য পুরনো জিনিস, এগুলো সব ইন্ডিয়ান। আর এই যে ইন্ডিয়ান সাবান টাবান যেন যা আছে সব কিছুই এখানে পাবেন। আর ওই যে দেখেন ইন্ডিয়ার যে কম্বলগুলো, ওই যে এগুলো সব কম্বল। তো যতটুকু পারলাম আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক লোকজন যাচ্ছে, তো আসলে তাদের হাতে কারো হাতে ক্যামেরা নাই, শুধু জাস্ট মোবাইলটা আমিই ধরছি, আমার হাতে একটা ক্যামেরা। তো চিন্তা করলাম আমি একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাথর, দেখছেন মানুষ মামা যে পাথর, মোবাইল পলে শেষ। কিরে কিরে কিরে, এই দেখেন পানি অনেক সুন্দর, এখান থেকে পানি আসতেছে। তো ওই যে বিজিবি। আর এ জায়গায় আপনি আপনাদের মাঝে আরেকটু জিনিস দেখাবো, সাথে থাকুন আর পুরোটা দেখতে থাকুন। একটা জিনিস বুঝাই দিচ্ছি, কারণ অনেকে আছে এ জায়গায় আসছে কিনা সঠিক আমি জানি না। তো আমার লাইফের প্রথম আর এটাই শেষ থেকে বলবো যে না, আমি আমার খুব ইচ্ছা জায়গাটা দেখে ভালো লাগছে। তো আমি আমার ওয়াইফ এমনকি সাফাত সারিফা মাকে যদিও পারি তো নিয়ে আসবো। দেখেন কত সুন্দর, সুন্দরের কোনো শেষ নাই, কত পরিমাণে যেন সুন্দর, অকল্পনীয় জিনিস। আর এই যে দেখেন বাংলাদেশের পতাকা আর ওই যে ইন্ডিয়ান পতাকা, এটা বাংলাদেশের বর্ডার আর ওটা হলো ইন্ডিয়ার বর্ডার, মানে দুই দেশের দুইটা পতাকা। একটু সামনে যা দেখাই। তো এই যে দেখেন দুই দেশের পতাকা, আপনারা কি দেখতে পাচ্ছেন নাকি সঠিক আমি জানি না। এই যে এটা হলো গা বাংলাদেশের বর্ডার আর এটা ইন্ডিয়ান বর্ডার, কতটুকু ডিফারেন্স। তো ওখানে হলো গা কেউ যাইতে পারে না, ঠিক আছে, যাইতে দেয় না আর কি। আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এই যে দেখেন, এই যে এই যে বিজয়ের টল দিতেছে, তো তাদেরকে প্রশ্ন করলো। আর এই যে দেখেন সবাই পাথর।
নিলে না, আমি নেবো না।
আচ্ছা একটাই নেন কাকা, একটাই নেন, অসুবিধা নেই।
তাহলে গেলাম তো সবার কথার জন্য করলাম, তাহলে তাহলে
না না নেওয়া যাবে। দে তোর এবারে দেড়শো গ্রাম মাল হবে না, তা তোর ওখানে কেজি কেনা লস লাভ নাই কি এইটা কেনা লাভ আমার সেটা কো, আমি চলবো তো।
ওইটা মজা না।
না তা সেটা আমার কবে না, আমি দাম করার আগে আমার কবে।
তা তুই দা- দাম করার আগে তোর বুঝবো কে?
আচ্ছা বাদ দেন, নিয়ে না, ঝগড়া করেন না। এনে কত হয়েছে এটা মনে করেন।
তো এই যে দেখেন পানি,
না না ঠিক আছে, আমার লগেই আছে।
এই যে এটা হলো ওই যে যে ব্রিজটা দেখতে পারতেছেন, এটা হলো ইন্ডিয়ার ব্রিজ, ঝুলন্ত যে ব্রিজটা আপনারা সচরাচর দেখেন কিনা আমি সঠিক জানি না। তো যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করলাম। ওই যে যে ইন্ডিয়ার যে ব্রিজটা, এটা মোটামুটি অনেক সুন্দর লাগতেছে আর ভালো লাগতেছে, আশা করি সবার কাছে ভালো লাগছে। আর এটা হলো মানে সবই ইন্ডিয়ার ভিতরে পড়ছে, বাংলাদেশে কি আছে বাবা? বাংলাদেশে কিছুই নাই। আর এই যে মামাই কইছে বাংলাদেশে পাথর আছে।
পাথর এই যে আসে আইসা পারবেন, পাথর লাগলে সবাই।
তো যাই হোক, এই যে দেখেন অনেক সুন্দর একটা ভিউ, কত ভালো লাগলো আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ওখানে যে যার মতন আছে লকারে জিনিসপত্র রাখতেছে, এই লকারও ভাড়া দেয়। এই যে দেখেন, এই যে পানির কি শব্দ দেখছেন। তো এই জায়গায় আমি একলা আইছি, আমার মা জানলে তো আপনারা তো বুঝেন কি করবে। আর এই জায়গায় আমার রাগ পেয়ে ঠিক মতন দাঁড়ায় থাকতে পারবো, এত স্রোত। ওটা সময় দেখা একটু দেখছেন কি পরিমাণে স্রোত। তো আমি কতটুকু দূরে আছে পানি থেকে, অনেক দূরে আছে, অনেক। তো অনেক উপরে চলে আসছি। এই যে ঝর্ণা কতটা কাছে না এলে বুঝতে পারবেন না। এই দেখেন, ও পানি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক। এই দেখেন,
এইটাই করবো তো।
বলতো বলতো
হ্যাঁ উডা উডা এ আবুল খায়ের উডা, আবুল খায়ের উডা, এ আবুল খায়ের উডা। ও হ্যাঁ পড়বি কিন্তু।
তো কার কাছে কেমন লাগতেছে জানি না, মানে আমার কাছে অনেক অনেক অনেক।
এ আবুল খায়ের উডাস না কে?
বয় বয়, এই পানিতে বয় দোস্ত, রিল্যাক্সে বয়, রিল্যাক্সে, পড়বি না পড়বি না, বয় বয় বয়, বুলাল
পড়িস না, পড়িস না আবুল খায়ের, পড়িস না আবুল খায়ের, পড়িস না আবুল খায়ের।
গো, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
এদিকে উডা, এদিকে উডা কাকা, এদিকে উডা। হই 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 হই।
তো অনেকটাই ভালো লাগলো, অনেকটা এনজয় করলাম।
নিচে বয়, নিচে বয়, নিচে বয়।
সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো হ্যালো
তো আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কামাল
উডা
দেখি দাঁড়া, দেখি
অফ কর, ওইটা আগে অফ কর। ও হ্যাঁ হইছে কাকা, আবে আলা
আম ভিজুম না, হ্যাঁ সাবধান না।
তো আমরা হলো গা এখন দেখতেছি মাছ ধরতেছে।
আলাবি না এটা। এই
এই যে দেখেন,
অন্য একটা লিয়া হালা।
এই দেখেন কিভাবে মাছ ধরে।
হ্যাঁ
এই গুড়া মাছ আছে।
কই
হ্যাঁ হ্যাঁ, গুড়া মাছ অনেক।
এই যে
মাছ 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 আছে
এই যে দেখেন মাছ,
কোন মাছ ও অনেক আইছে অবশ্য।
এই দেখছেন, এই যে এই যে হ্যাঁ মাছগুলো,
মাছ এই মাছ হ্যাঁ
হ্যাঁ এগুলো এখন তো মাছ তো পোনা আছে না এখন।
এডি আর কি
বাইলা মাছ নাকি ভুতুম মাছ?
না বাইলা মাছ না,
না কাটারি পোনা আর
এই মাছ তো সেই স্বাদ। এটি খায় খায়, এটি স্বাদ আছে।
হ্যাঁ এই যে যেদিকে আছে এডি চোর চুরি করলে পেঁয়াজ দাও সেরকম লাগবো। হ্যাঁ
এ বাইলা মাছ, বাইলা মাছ। এই যে
পাইবেন ফ্যাট কি করতে থাকে আর পরে হইব।
খেক দিও না কাকা,
ল ল জিসান, মানে সবাই উঠে এলে পাইবেন না।
হুম এমনও পাওয়া যায়, সবার উঠতে হয় না। হ্যাঁ ভাই
কেমনে জাল পাইতে রাখবেন, ওই যে পানি সরে দেব।
হ্যাঁ থাকবো নি এটা।
তো আমরা হলো গা যাওয়ার সময় আইসা পড়ছে। তো এখানে হলো গা আপনাদের ভাবির জন্য যে ইন্ডিয়ান যে কসমেটিকগুলো আছে, দেখি কি কি নেওয়া যায় আপনাদের ভাবি আর শারমিনের জন্য। তো এই যে দেখেন এখানে যা যা আছে সব কিছু দেখতে পাচ্ছেন। এই যে সাবান, ভাই সাবান এটি কত করে? ভাই সাবান কত করে?
আর এই ডাব, ডাব এটি কত? এটি পঁচিশ।
পঁচিশ টাকা পিস।
আর এই যে চন্দন, এটা কি অরিজিনাল ভাই? হ্যাঁ ভাই, ভাই চন্দনটা কি অরিজিনাল?
কে দিলে খুশি দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটা হলো দুশো পঞ্চাশ টাকা চন্দন। এটা কি? এটা জেল মহিলাগো না ছেলেদের? সবাই। আর ভাই এটা কি
একশো দিছে আপনারে,
একশো টাকা পিনাটের দিছে, এটা হিসাব করবো না কত হইছে। পিনাটের কেজি
আর আমি তিনশো পাইতাম, ওই তিনশো
বড় ভাই? আচ্ছা এই যে আমরা এডি লিছি, এডির হিসাব চলতেছে।
পঞ্চাশ টাকা আপনার পরে খুচরা দিছি না।
এই যে ভাই এটা কত বড় ভাই? এটা
বারোশো নব্বই। এ বড় ভাই, ওই হ্যালো, কত টাকা খরচ হয়েছে হিসাব করবো না।
দুই তিন হাজার টাকা জিনিস।
ভাই ওটা কত? ওই যে ওটা কত?
তিনশো, একদম তিনশো,
তিনশো।
একদম।
এই হুড়াহুড়ি করিস, হুড়াহুড়ি করিস না, হুড়াহুড়ি করিস না, হুড়াহুড়ি করিস না, টাকাটা হাতে লো, টাকাটা হাতে লো। এই হুড়াহুড়ি করিস না, হুড়াহুড়ি করিস না, টাকাটা হাতে লো, টাকাটা হাতে লো।
ভাইজান এটা কি আচার?